বরফে ঢাকা একটা দ্বীপ, যেখানে জনবসতি প্রায় নেই বললেই চলে। কিন্তু সেই দ্বীপের জন্য আজ আমেরিকা তার পরম মিত্র ন্যাটো দেশগুলোর সাথে যুদ্ধ করতে প্রস্তুত। প্রশ্ন একটাই, গ্রীনল্যান্ডের বরফের নিচে আসলে কি লুকিয়ে আছে, যার জন্য শান্তির কথা বলা ডোনাল্ড ট্রাম্প আজ যুদ্ধের হুমকি দিচ্ছে? আজ এই ভিডিওতে আমরা জানব কেন গ্রীনল্যান্ড আজ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলোর মধ্যে একটি। সময়টা 1941, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চরম পর্যায়ে। নাৎসি জার্মানি ইউরোপ দখল করে এগোচ্ছে, ডেনমার্ক তখন হিটলারের দখলে। ঠিক সেই সময় চুপিসারে হাজার হাজার মার্কিন সেনা পা রাখে গ্রীনল্যান্ডে। তারা একের পর এক সামরিক ঘাঁটি তৈরি করে। তাদের উদ্দেশ্য একটাই, এই দ্বীপটি যেন হিটলারের হাতে না যায়। তখন কেউ ভাবেনি এই অস্থায়ী নিরাপত্তা ব্যবস্থা একদিন পৃথিবীর রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। সময় বদলেছে, কিন্তু গ্রীনল্যান্ডের গুরুত্ব কমেনি, বরং গ্রীনল্যান্ডের গুরুত্ব বহুগুণ বেড়েছে। আজ 2026 সালে দাঁড়িয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলছেন, গ্রীনল্যান্ড আমেরিকার নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি, আমরা একে রাশিয়া বা চীনের হাতে যেতে দেব না এবং প্রয়োজনে তিনি যুদ্ধ করতেও রাজি। কিন্তু প্রশ্ন হল, যিনি নিজেকে শান্তির দূত বলেন, তিনি আজ যুদ্ধের কথা বলছেন কেন? বিশ্বের ম্যাপে গ্রীনল্যান্ডকে অনেক বড় দেখায়, কিন্তু বাস্তবে এটি ভারতের থেকেও ছোট। তবু গ্রীনল্যান্ডের অবস্থান অনেক গুরুত্বপূর্ণ। গ্রীনল্যান্ড উত্তর মেরুর একেবারে কাছে, এমন একটি জায়গা যেখানে সূর্যের আলো সোজাভাবে পড়ে না। ফলে লক্ষ লক্ষ বছর ধরে এখানে জমে আছে বরফের বিশাল চাদর। এই বরফের পুরুত্ব কোথাও কোথাও 2 থেকে 3 কিলোমিটার। মোট বরফের পরিমাণ প্রায় 21 লক্ষ ঘন কিলোমিটার। এই বিশাল চাপেই দ্বীপটির মাটি অনেক জায়গায় সমুদ্রপৃষ্ঠের নিচে নেমে গেছে। আর ঠিক এই বরফের নিচেই লুকিয়ে আছে আসল রহস্য। খ্রিস্টাব্দ 1000 সালের আশেপাশে ভাইকিংরা প্রথম গ্রীনল্যান্ডে আসে। তারা ছিল ডেনিশদের পূর্বপুরুষ, কিন্তু প্রকৃতির সাথে লড়াই করতে না পেরে একসময় তারা চলে যায়। এরপর আসে ইনুইট জনগোষ্ঠী। আজও তারাই গ্রীনল্যান্ডের মূল বাসিন্দা। 1721 সালে ডেনমার্ক আবার গ্রীনল্যান্ডের দখল নেয়। আজও গ্রীনল্যান্ড আনুষ্ঠানিকভাবে ডেনমার্কের অংশ। যদিও 1979 সাল থেকে গ্রীনল্যান্ড স্বাধীনতা পেয়েছে, তবু প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি এখনও ডেনমার্কের হাতে। অনেকেই ভাবেন ট্রাম্পই প্রথম গ্রীনল্যান্ড চাইছেন। আসলে তা নয়। 1868 সালেই আমেরিকা গ্রীনল্যান্ড কিনতে চেয়েছিল। তারপর 1946 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা সরাসরি ডেনমার্ককে 100 মিলিয়ন ডলার অফার করেছিল। ডেনমার্ক তাতে রাজি হয়নি। তবে একটি চুক্তি হয়, আমেরিকা গ্রীনল্যান্ডে সামরিক ঘাঁটি বানাতে পারবে। এর ফলেই তৈরি হয় থুলে এয়ারবেস। কোল্ড ওয়ারের সময় সোভিয়েত ইউনিয়নের মিসাইল যদি আমেরিকার দিকে আসত, তার সবচেয়ে শর্ট রুট ছিল উত্তর মেরু, আর সেই পথেই ঠিক মাঝখানে পড়ে গ্রীনল্যান্ড। এখান থেকেই আমেরিকা আগাম সতর্কতা পেত। Missile detection, radar, nuclear balance. Greenland ছিল আমেরিকার চোখ ও কান। 1991 সালে কোল্ড ওয়ার শেষ হয়, কিন্তু উত্তেজনা শেষ হয়নি। 2014 সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে। দু 22 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। অন্যদিকে চীন আর্কটিক অঞ্চলে প্রভাব বাড়াতে শুরু করে। এই তিন দেশের মাঝখানে একটি স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে, জিআইইউকে গ্যাপ, যার অর্থ Greenland আইসল্যান্ড ইউকে গ্যাপ। এই পথ দিয়েই রাশিয়ান সাবমেরিন অ্যাটলান্টিকে আসে। গ্রীনল্যান্ড হল এই পুরো গেটের চাবি। এখন আসি আসল কথায়। গ্রীনল্যান্ডের বরফের নিচে আছে প্রায় 50 বিলিয়ন ব্যারেল তেল, বিপুল পরিমাণ গ্যাস, রেয়ার আর্থ এলিমেন্টস, যার 90% এখন চীনের কন্ট্রোলে। এই খনিজগুলোর মূল্য 4 থেকে 5 ট্রিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। বরফ গলছে, খনিজ সম্পদগুলো বের করা সহজ হচ্ছে, আর এখান থেকেই শুরু হচ্ছে আসল লড়াই। আমেরিকা, ডেনমার্ক দুটোই ন্যাটোর সদস্য। ডেনমার্ক স্পষ্ট বলেছে, আমেরিকা হামলা করলে আর্টিকেল 5 সক্রিয় হবে, যার মানে ন্যাটোর সব দেশ আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে পারে। কিন্তু বাস্তবে কি তা হবে? এই প্রশ্নের উত্তরে কেউ নিশ্চিত নয়। আজ আমেরিকা কি সত্যিই গ্রীনল্যান্ড দখল করবে, নাকি এটা শুধুই চাপ তৈরির রাজনীতি? একটা বিষয় নিশ্চিত, গ্রীনল্যান্ড আর শুধু বরফে ঢাকা দ্বীপ নয়, এটা ভবিষ্যতের শক্তির কেন্দ্র। এবং এই লড়াইয়ের পরিণতি শুধু গ্রীনল্যান্ডে সীমাবদ্ধ থাকবে না। আপনার কি মনে হয়, আমেরিকা কি গ্রীনল্যান্ড দখল করতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম ডিপ ডকুমেন্টারি ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি